একজন লোককে প্রশ্ন করা হয়েছিল ট্রেনের ভিতরে, এক ভিক্ষুককে, যে তোমাকে যদি এই ট্রেনের মালিক বানিয়ে দেওয়া হয় তাহলে তুমি কি করবে? তখন ট্রেনের এই ভিক্ষুক সে বলেছিল যে আমাকে যদি ট্রেনের মালিক বানিয়ে দেওয়া হয় তাহলে অবশ্যই আমি এই ট্রেনে আর কাউকে ভিক্ষা করার সুযোগ দেব না বা ভিক্ষা করতে এই ট্রেনে দেব না। এখন চিন্তা করেন, একটা ভিক্ষুক কি পরিমাণ তার স্পিরিট স্পৃহা থাকলে সে একটা ট্রেনের মালিক হলেও সে ভিক্ষা ছাড়বে না, সে ট্রেনটার ভিতরে এ টু জেড সব ভিক্ষা সে একা করতে প্রস্তুত, অন্য কোনো ভিক্ষুককে সে ঢুকতে দিবে না। তাই আজকের সিচুয়েশনে, আজকের অবস্থানে দাঁড়িয়ে আমরা বলবো যে ভিক্ষুক ভিক্ষাবৃত্তি সেটা যেন পেশা না হয়ে যায়। আবার প্রকৃত ভিক্ষুক বা প্রকৃত যাদেরকে দান করা প্রয়োজন তারা যেন আমাদের চোখের ফাঁকে ফুঁকে এড়িয়ে যেতে না পারে। প্রকৃত যোগ্য।